আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেরম আছেন? আলহামদুলিল্লাহ, আন্না তো আমি ভালো আছি। তাই আজ নগরের ভিডিওতে দেখামু, আঙ্গবাইয়ের সামনে দুগা জলা আছে, এর মধ্যে অজ্ঞাতে জাইলারা মাছ ধরতে আইছে। তো কিভাবে মাছ ধরা আর কি কি মাছ ধরবো এটা আজ নগরে দেখামু। তো আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে আঙ্গবাইয়ের সামনে দৃশ্য, দুই পাশে দুগা জলা, মাঝখানে নৌকা বাঁধ। তো জাইলারা অলরেডি জাল লয়ে আইছে, দৈনিক জলারা আজকে মাছ ধরবো। তো আয়ন বাঁধের উপরে দিয়ে জাইলার কাছে যাইতেছি, জাইলারা কি সাইজের কি কি মাছ আইবো এটা আয় আপনাদের দেখামু। তো আঙ্গবাইয়ের সামনে উত্তর সাইডে জলা জিগে হিগে তখন মাছ ধরা শুরু করে না। দৈনে আলারা হেতারা মাছ ধরা শুরু করে দিছে, কারণ হিগের হানি অনেক কমে গেছে। হানি কমে গেলে মাছ ধরার সুবিধা বেশি থাকে, ইয়াল্লা হেতারা মাছ ধরা শুরু করে দিছে। এরা রায় বাঁধের উপরে জলার কিনারে নামি চাইতেন, জাইলারা অলরেডি জাল টানাটানি শুরু করে দিছে, হেতারা জাল কিনারার দিকে আনতেছে। তো জাল টানাটানি আসলে খুব কষ্টের, এ কারণে এতারা কয়েকজন মিলে জাল টানতেছে, অল্প লোক দিয়ে জাল টানা খুব কষ্টের। দুই পাশে মিলে 8 থেকে 9 জন এই জাল টানাটানি করতেছে, পাশাপাশি একজন জাল উসকে দিচ্ছে যাতে মাছ লাফালাফি করি বারে না চলে যায়। তো জাল যত কিনার দিকে আনতেছে মাছও তত কিনার দিকে আইতেছে। তো অন জাল লাফালাফি করতেছে বেশিরভাগ রুইত মাছ। তো আপনাদের এর মাঝে কইরান বালা যে আঙ্গবাইয়ের সামনে জলা দুনুগা আছে, এই দুনুগা লিজের, এনে মাছ নিজেরাই চাষ করে। তো জাল কিন্তু আস্তে আস্তে কিনারার দিকে লয়ে আইতেছে। এর পাশাপাশি আপনারা দেখতেছেন জালের লগে রুইত মাছ সকল হেঁচাই হেঁচাই চলিয়ে আইতেছে। তো আমার জানা মতে জলাত প্রচুর পরিমাণে ইচা মাছ আছে, কিন্তু এটা বড় মাছের জাল, পাশাপাশি ইচা মাছ ধরতে হইলে গুয়া জালের মাছ দিয়ে ধরতে হইব। তো বড় ইচা মাছ হইলে হয়তো এখানে আইব, নইলে ইচা মাছ ধরার আলাদা ব্যবস্থা করতে হইব। তো জালের লগে বাজি বাজি এখান দিয়ে বাইলা মাছ আর মনে হয় ফাবদা মাছ উঠিয়ে আইছে। তা আপনাদের এলাকাতে এগুলি কি মাছ কয় একটু জানেন? কেন আরে নৌকার ভিতরে নিচাই দেন গজার মাছ, তো গজার মাছ গা বড্ডা আছিল, কারালাতে গেলে কি মাছ কয় কমেন্ট করে জানেন। মোটামুটি কিছুটা ইলিশ মাছের মতো দেখতে আঙ্গা এলাকাত এটারে সাপিলা মাছ ক, কাজ জেলাত এটারে কি মাছ ক কমেন্ট বক্সে জানাবেন। তো জাইলারা অলরেডি জাল কিনারাত লই আছে, অন এতারা বড় মাছগুন সাইজাই নৌকাত উঠাইব, এতারা এই মাছ বাজারে দিয়ে নিব বেচতে বলি।
তো বড় মাছগুন নৌকাত উঠানো আরে ছোট যে মাছগুন জালে আটকে রয়েছে এগুলো তারা টেত উঠাইব, এরা একসাথে নিয়ে বেগুন বাজারে বেশি গেলাইব। তার জ্বালা ভিডিও এখানে শেষ। যদি ভালো লাগে শেয়ার করবেন অবশ্যই। আশা করি আপনাদের পরবর্তী কোনো ভিডিওতে ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।